অনেকে ওষুধ দেয় না, তারা বলে খাজনা দিতে হয়, এইটাই ওষুধ লাগবে না। ও আচ্ছা আচ্ছা, ভূতের বিষয়ে বলতেন না আপনি। বাংলাদেশে ইসলামী অর্থনীতিকে একবারে শেষ করে দেওয়া হয়েছে। আপনারা মনে করেন যে শুধু সালাদকে শেষ করে দেওয়া হয়েছে, না, যাকাতের উপরে অত্যাচার আরো বেশি হয়েছে। গতদিনে আমি ছেলেদের বুখারীতে পড়াচ্ছিলাম যাকাত কিভাবে ফাঁকি দেওয়া হয়। তো অত বিস্তারিত বলতে পারবো না, শুধু এতটুকু শুনে নেন যে অসুরের সাথে খাজনার কোনো সম্পর্ক নাই, ট্যাক্সের কোনো সম্পর্ক নাই। অসুর দিতে হয় ফসলের, আর ট্যাক্স দিতে হয় কিসের? জমির। মনে করেন 10 বছর ফসল হলো না, ট্যাক্স কি মাফ হবে? মাফ হবে না, ওষুধ দেওয়া লাগবে না, কিন্তু ট্যাক্স কি করতে হবে? দিতেই হবে। তো ওষুধ আর ট্যাক্স কি এক হলো? একটা হলো ফসলের আর একটা জমির। একটা জাল হাদিস আছে, এখানেও জাল হাদিস আছে, লা ইয়াস্তামিউ আলাল মুসলিমি খারাজুন ওয়া উশরুন, মুসলিম ব্যক্তির উপরে ট্যাক্স এবং ওষুধ দুইটা কার্যকর হবে না, একটা দিলেই হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন ইমাম বাইহাকি, তিনি বলছেন হাদিসটা জাল। হাদিসটা কি? জাল। ওই হাদিস দিয়ে বাংলাদেশের মানুষকে ধোঁকা দিচ্ছে। আরো অনেকগুলো পয়েন্ট আছে, আমি এখানে বললাম না।